আমাদেরকে এখানে নিয়ে এসেছে। এবং আমাদের আজকে যে অনুষ্ঠানে সব বিশেষ অতিথি যারা আসছেন তাদের অনেকের কথাই আমি মিস করেছি। তবে সবাইকে একটা উদ্দেশ্য করেই বলবো, আপনারা যদি আমার, আমি লালবাগ, হাজারীবাগ, কামরাঙ্গীরচর তিনটা থানার দায়িত্বে, সকল প্রতিষ্ঠানের দায়িত্বে আছি। আমার দায়িত্ব, আমি আসলে বিশ্বাস করি ম্যাডাম যেটা বলেছেন বা বেসিক্যালি যে আমার থানায় যতগুলো প্রতিষ্ঠান আছে আমি নিজের মন থেকে ওন করি, এগুলো আমার প্রতিষ্ঠান। আমি বিশ্বাস করি আমার ছেলে মেয়ে যারা পড়াশোনা করে, আমি আমার নিজের ছেলে মেয়ের জন্য যা নির্দেশনা দিতে চাই ঠিক সেই নির্দেশনাগুলোই আমার শিক্ষার্থীর জন্য থাকে। আমি নিজে যেমন করে থাকতে চাই ঠিক সেই নির্দেশনাগুলোই আমার শিক্ষকদেরকে দিতে চাই। কারণ আমাদের দেশে জানি যে বিভিন্ন কারণে পথ পরিবর্তন হচ্ছে বা হবে, কিন্তু আমরা যারা শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত এবং শিক্ষার সাথে কাজ করি, আমরা যেন আমাদের জায়গাটা ধরে রাখতে পারি। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সভাপতি সহ সকল অতিথিদেরকে যারা এখানে অংশগ্রহণ করেছেন, এবং তাদের প্রতি একটা রিকোয়েস্টও থাকবে যে আমরা ব্যক্তিগতভাবে দলমত নির্বিশেষে বিভিন্ন গ্রুপে থাকতেই পারি, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানটা যেন এই সব কিছুর ঊর্ধ্বে থাকে, আমরা যেন সবাই শুধু শিক্ষার্থীদেরকে নিয়েই চিন্তা করি। এবং আমাদের যারা অভিভাবক আছেন তাদের কাছেও রিকোয়েস্ট করব, এখন আমাদের যুগ পরিবর্তন হয়েছে, আমরা অনেক কিছু শিখেছি, আমাদের শিক্ষার্থীরাও আমাকে অনেক কিছু শিখিয়েছে। পাঁচই আগস্টের পরে আমরা জানি আমাদের অনেক পথ পরিবর্তন হয়েছে, কিন্তু এই সকল পরিবর্তনের মাঝেও যেন আমরা আমাদেরকে খুঁজে পাই। আমরা এমন বিদ্যালয়ে চাই যেই বিদ্যালয়ে শিক্ষার্থীরা আসবে শুধু শিক্ষা লাভের জন্য, শিক্ষকরা আসবে শিক্ষা দেওয়ার জন্য, আমরা আসবো তা উপভোগ করার জন্য। এবং যারা বাইরে থাকবে তারা বলবে আমার শিক্ষার্থী সালেহা স্কুলে গিয়ে এই শিক্ষা লাভ অর্জন করেছে। আমাদের নিজেদের যত মত বিরোধ থাকবে সেটা শুধু আমাদের ভিতরেই থাকবে, আমাদের শিক্ষার্থীদের মধ্যে থাকবে না। অনেক রুদ্র আমার সকল শিক্ষার্থীরা এই রুদ্রের মধ্যে দাঁড়িয়ে আছে, সেজন্য খুবই খারাপ একটা বিষয়। তাই আমি সংক্ষিপ্ত করব। সর্বশেষ অনুরোধ জানাচ্ছি, যারা অভিভাবক আসছেন আপনারা আপনাদের শিক্ষার্থীকে যত্ন করেন, ওন করেন, ভালোবাসেন। তারা যখন স্কুল থেকে বাসায় যাবে কখনো কি জিজ্ঞেস করে দেখেন, বাবা তোমরা কেমন আছো, মা তোমরা কেমন আছো, একটু জড়ায় ধরেন, আদর করেন। এবং আপনার আদর ভালোবাসায় যারা স্নেহসিদ্ধ হয়। এবং সকল শিক্ষকের প্রতি আহ্বান করব, এই যে আজকে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, এই পুরস্কার বিতরণী কিন্তু সবাই বিজয়ী হতে পারে নাই, কিন্তু যারা অংশগ্রহণ করেছে তারা সবাই বিজয়ী। এবং আমরা তাদেরকে সেইভাবে ইন্সপায়ার যেন করতে পারি যে সবাই খেলা অংশগ্রহণ করবে, পুরস্কার যেই পাক, যারা আজকে পায় নাই কালকে যে সে পাবে না সেটা নিশ্চয়তা কিন্তু নাই। তাই আমরা সকল শিক্ষার্থীকে আহ্বান জানাচ্ছি, তোমরা অবশ্যই খেলাধুলায় অংশগ্রহণ করবে। যারা স্কাউটের আছে তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, ওরা এই রৌদ্রের মধ্যেও যে এত কষ্ট করে দাঁড়িয়ে আপনাদেরকে সেবা দিচ্ছে, তাই তাদের সেবাটাকে পজিটিভভাবে নেবেন এবং তাদেরকে সেই সম্মানটুকু দিবেন। সো আমি সকল শিক্ষকদেরকে ধন্যবাদ জানাচ্ছি যাদের অক্লান্ত পরিশ্রমের আজকের প্রোগ্রাম সার্থক হবে এবং যারা কষ্ট করে এই রৌদ্রের মধ্যেও তোমার একটাই, যদি কোনো প্রতিষ্ঠানে কোনো রকমের সমস্যা আপনারা ফিল করেন অবশ্যই আমাকে অবহিত করবেন। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চটা দিয়েই চেষ্টা করি। আমার থানায় এমন কোনো শিক্ষক নাই যারা প্রশিক্ষণ পায় নাই, আমার থানায় এমন কোনো প্রতিষ্ঠান নাই যারা সরকারি এমন কোনো সেবা নাই যে তারা পায় নাই। আমি আমার জায়গা থেকে এতটুকু নিশ্চিত করছি, আপনারা আপনারা জায়গা থেকে যে কোনো সমস্যা আমাকে শেয়ার করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।